আসসালামু আলাইকুম খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত ভাইরাল এই দুবাই অ্যাম্ব্রয়ডারি পার্টি প্রকাটা থাকবে আজকে অফার প্রাইসে জাফ্রন্ট ফেব্রিক্স এ তৈরি করা ফ্রন্ট সাইডে অ্যাম্ব্রয়ডারি ব্যাক প্যানেলও এম্বয়ডারি এবং এটা স্লিপসওডারি খুবই প্রিমিয়াম ফেব্রিক্স এবং অ্যাম্ব্রয়ডারি কোয়ালিটিও খুবই প্রিমিয়াম আমি কাছ থেকে একটু দেখাই আপনাদের নিখুঁত ফিনিং গুলো করা থাকবে ফেব্রিকের সাথে সাথে ভাবে অ্যাটাচ করা যারা স্টোন পছন্দ করেন না চাচ্ছেন রাফ এন্ড টাফের জন্য অ্যাম্ব্রয়ডারির মধ্যে গড় বাড়ি বোরখা এটাকে পারচেস করতে পারেন এটার সাইজ থাকবে ফিফটি থ্রি ফিফটি সিক্স সাথে কিন্তু ম্যাচিং ফেব্রিক্সের যা ফ্রন্ট ফেব্রিক্সের অনুনা হিসাব দিচ্ছি দেখেন এটা হচ্ছে ওনা হিসাবটা ফ্রি সাইজের অনা হিসাব পেয়ে যাবেন সম্পূর্ণ সেটটা চলছে অফার প্রাইজে এটার প্রাইস অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা খুবই রিজনেবল প্রাইস স্টুডেন্ট আপুদের জন্য এই অফারটা অল্প দিনের জন্য অফারটা পাচ্ছেন এটা রেগুলার প্রাইস কিন্তু ছিল দুই হাজার টাকা যেটা আমরা চারশো টাকা ডিসকাউন্টে আপনাদের এক হাজার ছয়শো টাকা দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন খুবই সুন্দর একদম সেম রয়েছে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার সেই করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারটা দেখেন খুবই সুন্দর একটি কালার এটা হচ্ছে গ্রিন কালারটা সেম ডিটেলস এর মধ্যে রয়েছে এটার ব্যাপারে সবাই জানেন ডিটেলস আর বড় করছি না জাস্ট তিনটা কালারে পেয়ে যাচ্ছে ইন ভাইরাল এমব্রয়ডারি পার্টি بورকা এই অফারটা কেউ মিস করবেন না 1600 টাকায় গর্জিয়াস এমব্রয়ডারি পার্টি بورকা যারা পারচেজ করতে চাচ্ছেন চলে আসবেন ডিরেক্ট লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমঅথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো গর্জিয়াস পার্টি بورকার অফার প্রাইস নিয়ে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম